নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি তো ভালো নেই, তার মধ্যেও হচ্ছে ছেলেকে নিয়ে বেরোলাম। তোমরা তো দেখে বুঝতেই পারছো এখন সন্ধে হয়ে গেছে, আর রেডি হতে হতে সন্ধে হয়ে গেল। তো আমি যাচ্ছি কোথায়? ছেলেকে নিয়ে মোমো খাওয়াতে নিয়ে যাচ্ছি। এই যে হাই বলো। তো অনেকদিন থেকে বলছে মোমো খাবো, মোমো খাবো। আর আজকে হচ্ছে সারাদিন ধরে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যে এখন ঝিরিঝিরি পড়ছে, বৃষ্টির মধ্যে যাবো, একটু পুকুর পাড়েও ঘুরে আসবো। তো তোমাদের দেখাবো, আমাদের বাড়ির পাশে পার্কের মতো পুকুর আছে, তো ওখানে দেখাবো, ওখানেই বসে বসে মোমো খাবে, তারপরে আমরা আসবো। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। আগেই চলে এসেছি, আর ও হচ্ছে স্যুপ খেতে খেতে এত লেট হলো, আর মোমোটা নিয়ে নিয়েছি এই যে, আর স্যুপটা খেয়ে নিল, কারণ স্যুপটা প্যাক হবে না জন্যই খেয়ে নেবো হচ্ছে, এখানেই খেয়ে নিল, সেজন্য এত লেট হয়ে গেল। আর তোমাদের আমি দেখাতে পারলাম না আজকে পুকুর পাড়টা, কারণ অন্ধকার হয়ে গেছে। তাই আমি তোমাদের অন্যদিন দেখাবো, একদিন দিনের বেলা এসে দেখাবো। আর আমাদের এখান থেকে একদম কাছেই বাড়ি, কিন্তু দেখাতে পারলাম না, একদম অন্ধকার হয়ে গেছে সেজন্যই। চলো, ওরকম করে দৌড়াচ্ছ কেন বাবাই? হাই, এই যে দেখো, ও এখন স্যুপ খেয়ে এসে ওর শক্তি বাড়লো, তাই এরকম করে ব্যাঙের মতো লাফাচ্ছে, যে ব্যাঙের মতো লাফাচ্ছে। পুকুর পাড়টা এত সুন্দর না, তোমরা দেখলে বলবে। তো আমি দেখাবো অন্যদিন একদিন এসে। পড়ে তো যাবেই, ব্যাঙের মতো লাফালে পড়বে না। এই দেখো, এখানেও জল লেগে গেছে। ব্যাঙের মতো করছো কেন? 7টা বেজে গেলে, 7টা বেজে গেছে, 7টা। কখন বাড়িতে গিয়ে মোমোটা খাবে, কখন পড়তে বসবে তুমি? দেখো মোমোটা এখনও খাইনি, কিন্তু মোমো প্যাক করানো আছে। বাবা সাইডে যেও না, যেও না। কখন তুমি মোমো খাবে আর কখন পড়তে বসবে বলো? দেখো কত বড়। তো আমাদের আসার রাস্তা আছে এপাশ দিয়ে, এটা হচ্ছে বাড়ি গলি। তো এপাশ দিয়ে আমরা না এসে আমরা ঘুরে এসেছি রাস্তা দিয়ে। এই যে পাশে একটা গেট আছে, এই যে এই গেট দিয়ে এই বাড়িটা দিয়েই চলে যাওয়া যায়। তো চলো এখান থেকেও তো আমি দেখাচ্ছি, যদি দেখা যায় আমাদের বাড়ি। তো এই যে পুকুরের পাশে, এই যে এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের ঘর, এই যে লাইট জ্বলছে। আর এখান থেকে আমাদের বাড়ি, মানে পরেরটাই আমাদের বাড়ি। ট্যাঙ্কিটা দেখা যায়, কিন্তু এখন অন্ধকার হয়ে গেছে, সেজন্য দেখা যায় না। এটা হলো কাকা শ্বশুরের ঘর, পরের ঘরটা আমাদের। ছাড়াতে দেখা যায় না অবশ্য এখান থেকে।
আর এদিকটা অন্ধকার পুকুর। এই যে দেখো পুকুরটা এত বড়, আর পুকুরটাতে এত মাছ আছে না, তোমরা ভাবতেও পারবে না। তো আমি একদিন দিনের বেলায় এসে দেখাবো, আজকে সন্ধে হলো সেজন্য দেখা গেল না। মানে এরকম মাছ মানে কেউ কোনোদিনও দেখোনি, মানে এত মাছ আছে, মানে দেখতে পাবে না। তো আজকে আমি এইভাবেই দেখালাম, দেখাতে পারলাম না ভালো মতো। তো আমি আরেকদিন দেখাবো দিনের বেলায় এসে। তো আমরা এখন যাই, কারণ 7টা বেজে গেছে, ওকে খাবে, ও গিয়ে মোমো খাবে, তারপর পড়তে বসবে। আর সন্ধেও তো দেওয়া হলো না আমার। চলে আসলাম, কারণ ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর আজকে তো সারা দিন ধরে বৃষ্টি পড়ছিল, ঘরেই ছিলাম, সেজন্য বিকেলে একটু বৃষ্টিটা কমছিল, তাই আমি আর ও বলছিল যে, ছেলেও বলছিল যে মোমো খাবো, মোমো খাবো, সেজন্যই আমি ওকে নিয়ে বেরোলাম। তো এখনও জোরে জোরে নামেনি, আস্তে আস্তেই পড়ছে। আর সারাদিন ধরে খুব জোরে বৃষ্টি পড়ছিল আজকে সারাদিন, সেজন্য ঘরেই ছিল ও, সেজন্যই আমরা একটু বেরিয়েছিলাম, তাও তো ভালো মতো ওখানে ভিডিও করতেই পারলাম না। তো এই যে এখনও মোমো খাবে না বাবা, বসো। তো তোমাদের সাথে আমি পরে কথা বলছি, ড্রেসটা চেঞ্জ করে নিই। তো স্বর্ণদ্বীপের মোমো খাওয়া হয়ে গেল, দুটো খেলো শুধু। আর এতদিন থেকে বলছে মোমো খাবো, মোমো খাবো, মোমো তো খেলোই না, দুটো খেলো। আর বিছানা টিছানারও কী অবস্থা হয়ে আছে। আর আমি এখন ওকে পড়তে বসাবো। তো আমি আমার ভিডিওটা এখান থেকেই শেষ করছি। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, শেয়ার করে দিও। Tata, good night.